আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে ব্রিজটি দেখতেছেন এই ব্রিজটি পাড়ি দিয়ে ওই পাড়ে যাব এবং এই ব্রিজটির সাথে চারটি জেলা শহরের মানুষের দুর্ভোগ এবং অনেকটাই রাস্তা কমিয়ে এনেছে এই ব্রিজটায়। এই ব্রিজটা যখন ছিল না তখন এই নদীটাতে একটি ফ্রি ছিল, ফ্রি দিয়ে এপারে ওপারে যানজট লেগে থাকতো এবং সময় অনেক দীর্ঘ সময় লেগে যেত, অনেক ভোগান্তিতে পড়তো। এখন এই ব্রিজটা হওয়াতে চারটি জেলা শহরের মানুষের খুবই দুর্ভোগ কমে আসছে এবং সময়ও বেঁচে আসছে। এটি হলো বন্ধুরা বরিশাল বিভাগের বরিশালের একটি নামকরা নদী, কীর্তনখোলা নদী। চলুন বন্ধুরা, তাহলে এই নদীটি দিয়ে ব্রিজটি দিয়ে আমরা পাড়ি হই এবং এই নদীর ব্রিজের উপর থেকে আমরা ভিউ দেখি এবং ভিউ দেখতে খুবই অনেকটি চমৎকার সুন্দর লাগতেছে। চলুন, ব্রিজটি পাড়ি দেওয়ার শেষ হওয়ার আগে দেখতে পাবেন যে ব্রিজটি অনেক উঁচুতে, নিচে অনেক। এটি বন্ধুরা হলো বরিশাল বিভাগীয় মেরিন একাডেমি, এখানে বাংলাদেশ মেরিন একাডেমি বরিশাল বিভাগীয়। এটি বিশাল একর জমি নিয়ে এখানে এটি হয়েছে। উপর থেকে দেখতে খুবই ভিউ অনেক সুন্দর এবং হাতের বাম সাইডেই দেখতে পারতেছেন বন্ধুরা বরিশাল ইউনিভার্সিটি এবং একটু সোজা আগে বাড়লেই দেখতে পাবেন যে বাম দিকে চলে গেল ভোলা, যেটি মালদ্বীপ খ্যাত একটি জেলা ভোলা, এবং সোজা রাস্তায় চলে গেল সাগরকন্যা, কুয়াকাটা এবং পটুয়াখালী বরগুনা শহর।